হ্যালো বন্ধুরা, চলে এলাম আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে। আজকে খুবই আনন্দের দিন। আজ আনন্দ সংবাদ বলতে গেলে big breaking news. Big breaking news কি? আজকে মাদ্রাসা সার্ভিস কমিশন তাদের ভেরিফিকেশনের ডেট এবং ভাইবার ডেট প্রকাশ করেছে। এই নিয়ে আজকে ভিডিওটি আমি আলোচনায় আসছি। তবে আলোচনায় যাবার আগে আমি নতুন বন্ধুদের কাছে বলবো, যারা নতুন বন্ধু আমার আছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, চ্যানেলটির পাশে থাকুন এবং বেল আইকনটি প্রেস করে দেন। আর যেসব বন্ধুরা ভিডিওটি দেখছেন তারা অবশ্যই একটি লাইক, একটি কমেন্টস এবং একটি শেয়ার করুন, যাতে আমি নতুন করে ভিডিও বানাবার অনুপ্রেরণা পাই। দেখুন, আজকে হলো সেই দীর্ঘ প্রতীক্ষিত দিন, যেটা আমাদের সকলের কাছে কাম্য ছিল, যেটা আমরা দীর্ঘদিন থেকে চেয়ে এসেছিলাম। মাদ্রাসা সার্ভিস কমিশন সেই ডেট, সেই তারিখ অবশ্যই দিয়ে দিল। বলতে গেলে আমরা যারা আমাদের মাদ্রাসা সার্ভিস কমিশনের পরীক্ষাতে 7 SLST পরীক্ষায় পাশ করেছিল, তারা হাতের কাছে স্বর্গ পেল, এটা বলাই বাহুল্য। তার কারণ দীর্ঘদিন ধরে আমাদের পশ্চিমবঙ্গের বুকে এসএসসি পরীক্ষা হয়নি। মাদ্রাসা সার্ভিস কমিশন টেট এবং SLST পরীক্ষার আয়োজন করেছিল, যেটা জানুয়ারি মাসে এবং মার্চ মাসে তার ফল প্রকাশ হয়েছে, মডেল অ্যান্সার কি প্রকাশ হয়েছিল, তারপরে তারা ফাইনাল অ্যান্সার কি প্রকাশ করেছে এবং অবশেষে তারা ভাইবার ডেট এবং ভেরিফিকেশনের ডেটও দিয়ে দিল। তা বলতে গেলে যারা পাশ করেছেন যেসব বন্ধুরা, তাদের কাছে একটা সুখবর এবং বলতে গেলে একটা বড় সুযোগ। তাই বন্ধুরা, যারা পাশ করেছেন তারা অবশ্যই ভালো ভাইবার জন্য ভালো করে পড়তে থাকুন এবং আশা করি এখান থেকে অনেকেই চাকরি পাবেন। এবং মাদ্রাসা সার্ভিস কমিশন তাদের যে ডেট খুব তাড়াতাড়ি করছে, সেটাও আশা করি তাড়াতাড়ি ফল পাওয়া যাবে এবং নিশ্চিত করবে চাকরিটা। আজকে মাদ্রাসা সার্ভিস কমিশনের ওয়েবসাইটে বা মাদ্রাসা সার্ভিস কমিশন কী জানিয়েছে সেটা আমি একটু আপনাদের সঙ্গে পড়ে আলোচনা করে দিচ্ছি। কি বলেছে দেখুন, এটা একবারে মেমো নাম্বার শুধু দেওয়া আছে, WBMSC 7 SLST AT notice 9/2024, date 27/12/2024। কী দিয়েছে যে interview and verification of documents of candidates called for 7 SLST interview. কি বলেছে? Assistant teacher interview. It is hereby notified for all concerned that the verification of documents and interview of candidates called for 7th SLST assistant teacher interview for classes IXX and classes XI X 12, মানে একাদশ দ্বাদশ, will be held from 6/1/2025, অর্থাৎ 6/1/2025 টু 15/1/2025, এক্সেপ্ট কি বলছে 12/1/2025। এই দিনে বন্ধ থাকবে, তার কারণ হচ্ছে সেদিন জাতীয় যুব দিবস আমরা জানি। ফ্রম 10:30 AM, মানে সকাল 10:30 থেকে বিকেল 5:30 পর্যন্ত, অ্যাট বৈতুল হজজ হজ হাউস, 26B, Dilkusha street, park circus, Kolkata 700017। এই ঠিকানাতে বা এই যে অ্যাড্রেস, এই ভেন্যুতে আপনারা ভেরিফিকেশান করাতে পারবেন নিজেদের এবং ইন্টারভিউ সম্পন্ন করাতে পারবেন। তারপরে কি দিয়েছে? The call letter for interview and verification of documents can be downloaded by concerned candidates from the website of the commission www.wbmsc.com on 30/12/2024 from 8টা PM onwards. রাত 8টা থেকে 30/12/2024 তারিখে আপনারা রাত 8টা থেকে আপনাদের ইন্টারভিউর জন্য যে কল লেটার, সেই কল লেটার ডাউনলোড করতে পারবেন। তাহলে বন্ধুরা, একটা অবশ্যই সুখবর, আপনারা যারা ভাইবার জন্য ডাক পেয়েছেন, ভেরিফিকেশন বা ভাইবার জন্য ডাক পেয়েছেন, তারা অবশ্যই সজাগ থাকুন, সচেতন থাকুন। খুব তাড়াতাড়ি আপনারা নিজের হাতে স্বর্গ পেতে চলেছেন এবং সেটা যে 6/1/2025 থেকে 15/1/2025-এর মধ্যে সম্পন্ন হয়ে যাবে। তারপরে আরও একটি ব্যাপার আছে কি, রেজাল্টও আশা করি খুব তাড়াতাড়ি বের করে দেবে। তার কারণ যে প্রসেসে দ্রুত গতিতে এগোচ্ছে, আমার মনে হয় মাদ্রাজ সার্ভিস কমিশনের আরও একটি নতুন চিন্তাভাবনা আছে যে তারা হয়তো নতুন নোটিফিকেশান বের করার দিকেই যাচ্ছে। তার কারণ যেহেতু সিট সংখ্যা বাড়েনি এবং সিট সংখ্যা বৃদ্ধি করেনি, আশা করি এখানে কিছু ব্যাপার আছে, যে ব্যাপারটা হচ্ছে এই নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করার পরে দ্রুত তারা আরও নতুন বিজ্ঞপ্তি বের করার দিকেই যাচ্ছে। তার কারণ হচ্ছে ওবিসি মামলার সঙ্গে এখানে কোনো সম্পর্ক নেই, কারণ এখানে সবাই জেনারেল ক্যান্ডিডেট এবং এখানে কোনো কাস্ট বা ক্যাটাগরি ওয়াইজ কোনো ভ্যাকেন্সি বা লিস্ট প্রকাশিত হয়নি। এখানে সবাই জেনারেল এবং সকলেই সমান দক্ষতায় সমানভাবে ক্যাটাগরি ওয়াইজ পরীক্ষায় বসতে পারে। তাই ওবিসি কোনো ব্যাপার নেই। আমার মনে হয় যে এনারা এই নতুন যে 7 SLST যে পরীক্ষা সম্পন্ন করার পরে নতুন SLSTর জন্য এগোবে, এটা কিন্তু আমার ধারণা। আর দীর্ঘদিন ধরে যে প্যানেলটি আটকে ছিল, সেই প্যানেলটি আশা করি সুরাহা হতে চলেছে খুব তাড়াতাড়ি। বন্ধুরা, যারা ভাইবার জন্য ডাক পেয়েছেন তারা অবশ্যই পড়াশোনা শুরু করুন এবং যারা ভাইবার জন্য ডাক পাননি, খুব কম নাম্বারের জন্য কেটে পড়েছে, কেটে গেছে, তারাও কিন্তু পড়াশোনার হাল ছাড়বেন না, তারাও কিন্তু লেগে থাকুন। আশা করি নতুন SLST পরীক্ষায় তারা সুযোগ পাবেন। আর যেসব আজকে বন্ধুরা এই পর্যন্তই। আর যেসব বন্ধুরা ভিডিওটি দেখছেন তারা অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বিভিন্ন নতুন নতুন খবর পেতে এই Pariksha Prastuti YouTube channel আপনাদের সঙ্গে আছে, আগেও ছিল, এখনও আছে এবং ভবিষ্যতেও থাকবে। এবং ভারতবর্ষ সহ পশ্চিমবঙ্গের বিভিন্ন চাকরির পরীক্ষার যে কোনো খবর পেতে এই চ্যানেলটি সবসময় প্রযোজ্য। এবং বন্ধুরা, আপনারা চ্যানেলটিকে ভালোবাসুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। আরও যদি নতুন কোনো খবর পাই তাহলে কিন্তু সবার আগে, সকলের আগে আমি কিন্তু এই ইউটিউব চ্যানেলে আপনাদের জানিয়ে দেবো। তবে আপনারা চ্যানেলটির পাশে থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সকলকে। সকলে ভালো হোক। যারা ভাইবার জন্য প্রস্তুতি নিচ্ছেন তারা ভালো করে প্রস্তুতি নেন, আর যারা ভাইবার ডাক পেলেন না তারাও কিন্তু প্রস্তুতি নেন পরের SLST পরীক্ষার জন্য। ধন্যবাদ সকলকে।